উদয়পুর বার অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হয় রবিবার এবং সেই নির্বাচনে Bjp প্যানেল জয়লাভ করে। আগামী 2 বছরের জন্য বার অ্যাসোসিয়েশনের জেলা কমিটি নির্বাচিত হয়েছে। নির্বাচনে দুটি প্যানেল 12টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন, Bjp এবং সিপিএম। এই দুটি প্যানেলের মধ্যে 12টি আসনে জয়লাভ করে Bjp. এই নতুন কমিটির সভাপতি নিযুক্ত হয়েছেন প্রণব দেব সহ সহসভাপতি কুন্তল দাস, সম্পাদক সুমন্তা চক্রবর্তী, সহ সম্পাদক পল্টু দাস এবং কোষাধ্যক্ষ রানা দত্ত। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজকে আমাদের গোমতী ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচন হয়েছিল আজকে 2 বছরের জন্য 25 টু 26, 26 টু 27। এখানে আমাদের কেন্দ্রিক টোটাল ভোট ছিল 12টা। আমাদের Bjp লিগ্যাল সেলের পক্ষ থেকে আমরা এখানে 12টা পদে প্রতিদ্বন্দ্বিতা করি। আমাদের বিরোধী সিপিএম করেছিল 7টা পোস্টে। আমরা সমস্ত 12টা পোস্টের সমস্ত আসনে বিপুল করে জয়লাভ করি। আমাদের সভাপতি পদে শ্রী প্রণব দেব, টোটাল ভোটার ছিল 51, ভোট হয়েছে 50, উনি পেয়েছেন 30। কুন্তল দাস ভাইস প্রেসিডেন্ট, উনি পেয়েছেন 30। সেক্রেটারি সুমন্তা চক্রবর্তী, উনি পেয়েছেন 30। পল্টু দাস অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, উনি পেয়েছেন 31 এবং রানা দত্ত কেশিয়ার, উনি পেয়েছেন 29। শ্যামকৃষ্ণ দাস অডিটর, উনি পেয়েছেন 34। আর মেম্বার ছিল 6 জন। শিবরিশীল শর্মা পেয়েছেন 28, দিলীপ দে পেয়েছেন 32, দেবজিতা শিব পেয়েছেন 29, অতনু দাস পেয়েছেন 29, প্রবীণ মারাক পেয়েছেন 37, উনি রেকর্ড করেছেন। বিশ্বজিৎ দেবনাথ উনি পেয়েছেন 27। এবং এই জয়ের জন্য।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য 2025-26 এবং 26-27 অর্থ বছর, এই 2 বছরের জন্য এই নতুন কমিটি তারা পরিচালনা করবেন এবং যারা আজকের এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, জয়লাভ করেছেন, তাদেরকে শুভেচ্ছা বার্তা জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।